রাত্রে যেসব জায়গায় মুরগি কেনা বেচা হয়েছে সেই সব জায়গার কিছু উল্লেখযোগ্য জায়গার নাম ধরে মুরগির বাজার দর জানিয়ে দিচ্ছি। মৌলভীবাজার ব্রয়লার মুরগি দুইশো দশ টাকায়, সিলেট দুইশো পঁচিশ টাকায় সিলেট শহরে, রূপগঞ্জ দুইশো পনেরো টাকায় ব্রয়লার, এগুলো কিন্তু সবই ব্রয়লার। নেত্রকোনা দুইশো দশ টাকা কেজি ব্রয়লার, পাবনা দুইশো পাঁচ টাকা কেজি ব্রয়লার, সিরাজগঞ্জ দুইশো টাকা কেজি ব্রয়লার, মাগুরা দুইশো পনেরো টাকা কেজি ব্রয়লার, যশোর দুইশো পনেরো টাকা কেজি ব্রয়লার, ময়মনসিংহ দুইশো দশ টাকা কেজি ব্রয়লার, নোয়াখালী দুইশো তিরিশ টাকা কেজি ব্রয়লার, মুন্সিগঞ্জ দুইশো তিরিশ টাকা কেজি ব্রয়লার। সন্ধ্যা থেকে রাতের মধ্যে কেনা বেচা হয়েছে। এই সবগুলো অনেকেই কমেন্টস করে তথ্যগুলো দিয়েছেন, সেজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমরা লাইভটাতে আসতে পারলাম না, সেজন্যই সংক্ষেপে বাজার দর জানিয়ে দিলাম। এখন পুরোটা জানিয়ে দিচ্ছি। ব্রয়লার দুইশো পাঁচ থেকে দুইশো তিরিশ টাকায় সর্বোচ্চ, পাবনা সর্বনিম্ন দুইশো পাঁচ, মুন্সিগঞ্জ সর্বোচ্চ দুইশো তিরিশ, নোয়াখালী দুইশো তিরিশ। সেই সাথে সোনালি দুইশো, ক্লাসিকটা দুইশো নব্বই থেকে তিনশো পাঁচ টাকা পর্যন্ত কেনা বেচা হয়েছে। ক্লাসিক ছাড়া যেগুলো আছে হাইব্রিড, হাইব্রিড ক্রস, কালার বা টাইগার আছে, সুবর্ণরাজ, সবগুলো দুশো আশি টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। ব্রাউন কক দুইশো পঁয়ষট্টির মধ্যে কেনা বেচা হয়েছে। রিজেক্ট লেয়ার দুইশো নব্বই টাকার মধ্যে কেনা বেচা হয়েছে। এই ছিল রাতের এখনের আপডেট। সকাল দশটার আগেই মুরগি এবং বাচ্চার বাজার দর নিয়ে হাজার হবো ইনশাল্লাহ।